সিলেটের সামনে ২০৪ রানের লক্ষ্য চিটাগাংয়ের। পারভেজ হোসেন ইমন ফেরেন শুরুতেই তার ব্যর্থতার পর অবশ্য পথ হারায়নি চিটাগাং কিংস। ওসমান খান ও গ্রাহাম ক্লার্কের জুটিতে তারা প্রায় বড় রানের ভিত। পরে শেষটা দারুণ করেন মোহাম্মদ মিঠুন ও হায়দার আলী। সিলেটে বিপিএলের ম্যাচে চিটাগাং কিংসের মুখোমুখি হয়েছে সিলেট স্ট্রাইকার্স। শুরুতে ব্যাট করতে নেমে ৬ উইকেট হারিয়ে ২০৩ রান করেছে চিটাগাং। টস হেরে ব্যাট করতে নেমে ইনিংসের চতুর্থ ওভারেই প্রথম উইকেট হারায় চিটাগাং কিংস। ১০ বলে স্রেফ ৭ রান করে উইকেট হয়ে যান পারভেজ হোসেন ইমন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে লিটন দাসের জায়গায় নেওয়া হয় তাকে। আগের দিন লিটন দাস সেঞ্চুরি করলেও ব্যর্থ হন ইমন। তাকে হারালেও চিটাগাংকে পথ হারাতে দেননি ওসমান খান ও গ্রাহাম ক্লার্ক। দুজনের জুটিতে ৩৯ বলে আসে ৬৮ রান। আরিফুল হকের বলে ক্যাচ তুলে দিয়ে ওসমান আউট হলে এই জুটি ভেঙে যায়। ৩৫ বলে ৮টি চার ও একটি ছক্কা ৫৩ রান করেন তিনি। গ্রাহাম ক্লার্কও সেঞ্চুরি তুলেই ফেলেন। ৩৩ বলে ৩টি চার ও ৫টি ছক্কা ৬০ রান করেন তিনি। শেষ দিকে ১৯ বলে ২৮ রান করেন মিঠুন। ৪টি চার ও ৩টি ছক্কা ১৮ বলে ৪২ রান করেন হায়দার আলী।